এই শীতকালে ঠান্ডা জলে চান করার কথা ভাবলেই গাটা যেমন শিউরে ওঠে, মনে হয় যে শীতকালটা কখন পেরোবে। কিন্তু অনেকেই ঠান্ডা জল গরম করেও চান করে। জল গরম করার অনেক পদ্ধতি থাকলেও মানুষ সহজ পদ্ধতিটাই বেছে নেয়। তার মধ্যে একটি পদ্ধতি হলো ইলেকট্রিক ওয়াটার হিটারের মাধ্যমে জল গরম করা। কিন্তু আপনি কি জানেন যে এই হিটার ব্যবহার করার সঠিক পদ্ধতি কি? প্রথমে আপনাকে খেয়াল করতে হবে যে বালতিতে জল গরম করতে দেওয়া হবে সেই জলের লেভেল যেন ওয়াটার হিটারে লেখা মিনিমাম ও ম্যাক্সিমাম লেভেলের মধ্যেই থাকে। ওয়াটার হিটার জলে ডুবিয়ে তারপরেই সুইচ অন করতে হবে। জল গরম হয়ে গেলে তারপরে সুইচ অফ করুন। সুইচ অফ করে ওয়াটার হিটারটা সেই জলের মধ্যেই কিছুক্ষণ ডুবিয়ে রাখুন। তার কারণ হলো ওয়াটার হিটারের তাপমাত্রা জলের তাপমাত্রা থেকে অনেক বেশি, আর সেই অবস্থায় যদি ওয়াটার হিটার জল থেকে বাইরে বের করে নেওয়া হয় তাহলে সেই হিটারটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জলের তাপমাত্রার সমান তাপমাত্রা হওয়া পর্যন্ত এটি ডুবিয়ে রাখতে হবে। ভিডিওটি দেখে আপনি যদি একটু হলেও কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।